নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে কচুর লতি রান্না করে দেখাচ্ছি। আমি যেই রকমভাবে করি সেই রকমভাবে রান্না করে দেখাচ্ছি। সেই জন্য কচুর লতিগুলোকে আমি ভালো করে ছুলে নিয়ে এটাকে হালকা সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, চারখানা ছোট সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এই দিয়ে আমি আজকে আপনাদের কচুর লতি খুব তাড়াতাড়ি সহজ উপায়ে করে দেখাবো। আর কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে শুকনো লঙ্কা দুখানা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে একটু হালকা করে ভাজা করে নেব। ফোড়নটা একটু ভাজা হওয়ার পর এর মধ্যে আমি কুচানো পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। এইবার এই পেঁয়াজটার মধ্যে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এটাকে একটু হালকা ভাজা ভাজা করে নেব। আর এইদিকে আমি যে রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম তার মধ্যে চিনি, এক চামচের মতন হলুদ গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটাকে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। লঙ্কা রসুন আমি যেটা বেটেছিলাম সেটাকে কিন্তু আমি পুরো মিহি করে বাটিনি, একটু আদা বাটা করে আমি বেটেছি। এবার এটাকে, এই মশলাটাকে পেঁয়াজের সাথে আমি একটু ভালো করে কষিয়ে নেব। সাত আট কোয়ার মতন রসুন আর চার পাঁচখানা কাঁচা লঙ্কা, এটাকে আমি যেটা আদা বাটা করে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে ভালো করে এবার একটু কষাবো।
পেঁয়াজের সাথে এই মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। আর অবশ্যই এই বাটাটার মধ্যে কিন্তু রসুন আর কাঁচা লঙ্কাটা মিহি করে বাটবেন না, এমনি যদি একটু হালকা আর্ধেক করে বেটে দেন তাহলে এটা খেতে একটু বেশি ভালো লাগে। আমি যেই রকম ভাবে করছি সেই রকম ভাবে করে দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এটার মধ্যে আর কিছু কোনো মশলাই লাগবে না। এবার আমি সেদ্ধ করে রাখা লতিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা হালকা সেদ্ধ করে রেখেছিলাম। দিয়ে এটাকে এবার একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার কচুর লতি রান্না। এরকম ভাবে একবার লতি করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। অনেকে অনেক রকম ভাবেই লতি করেন, আমি এইভাবে করি। আর চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছ দিয়ে করি। আজকে আমি এইরকম ভাবে করেছি। এই লতিটাকে কিন্তু বেশি সিদ্ধ করলে এটা খেতে ভালো লাগে না, একটু গলে গলে যায়। সেই জন্য এই লতিটাকে নুন দিয়ে একটু হালকা সিদ্ধ করে নেবেন। লতিটা আমার প্রায় হয়ে গেছে, আর একটুকুনি ভেজে আমি এবার এটাকে নামিয়ে দেবো। আর একটা কথা আমি বলতে ভুলে গেছিলাম, যখন আমি লতিটা সেদ্ধ করেছিলাম কিছুটা নুন দিয়েছিলাম আর একটু লেবু চিপে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। নামানোর সময়ও আমি একটু লেবু ওপর থেকে ছড়িয়ে দেব। দেখুন লতিটা আমার তৈরি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে দিয়েছি। আমি যেই রকম ভাবে করলাম লতিটা একবার সেই রকম ভাবে করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই লতিটা দিয়ে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে।
আর আজকে আমার কাছে একটু লেবু ছিল, সেই লেবুটাকে আমি এর ওপর থেকে একটু চিপে দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে দেবেন, নালে না দিলেও কোনো অসুবিধা নেই। কেননা যখন আমি সেদ্ধ করেছি তখন নুন আর একটু লেবু দিয়েই সেদ্ধটা করে ফেলে।